গাইস নামতাছি এখন, গাড়ি থেকে নেমে যাচ্ছি। এই হচ্ছে এলো সেই জায়গাটা যেখানে আমরা শুটিং করতে আসলাম। চলেন সামনে আগায় যাই, দেখি কি আছে সামনে। এই দেখেন আমাদের শুটিং টিম সব আটতাছে, আমাদের নামায় দিয়ে গেল। গাইস ওই যে আমার পিছনে শামিল আইতাছে। শামিল কই? ওই যে হ্যান্ডসাম বয়, ওই যে আমাদের হ্যান্ডসাম বয় আসতেছে, ওই যে। চলে আসলাম সেই থাইল্যান্ড, ওই যে সমুদ্রের পাড়ে, ওই দেখেন। গাইস আমরা যে সবাই সাদা পোশাকে আছি, এটা মানে আসলে আমাদের এই কোম্পানির অ্যাডভার্টাইজ দেওয়ার জন্যই মূলত এদিকে আসা। আমি আমার ভিডিও করার সময় পাই না খুব একটা, তারপরে যতটুকু সময় পাই আমি যখন তখনই আপনাদেরকে আমার কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করি, কারণ আমার ভিডিও সবাই দেখে, কম বেশি সবাই দেখে। আহ, একটু গরম, ওয়েদারটা একটু গরম। ওই কি পড়ছে এগুলা, ওই দেখেন। ভিডিওটা তো অনেক বড় হইতে পারে, তারপর দেখবেন, ঠিক আছে? ভিডিওটা একটু বড় হইতে পারে, আমি আগে বলতেছি ভিডিওটা একটু বড় হইতে পারে। আপনাদেরকে থাইল্যান্ড দেখাচ্ছি, থাইল্যান্ডের সমুদ্র। আমরা যেহেতু ঘুরতে আইছি, আমি একটু সামনে যাই, ওদিক যাওয়া যাবে না গাইস, একটু পরে ওদিকে যাই। এই দেখেন, এটা হচ্ছে থাইল্যান্ড। তো আমরা এখানে বসবো আর কি।
Saya tunggu dia orang.
ওকে,
Pergi naik dulu, pergi naik dulu.
আমাদের বেস দেওয়া হইলো, এই বেসটা পড়তে হবে হাতে। গাইস এই যে বেস পড়লাম হাতে, আর এটা হচ্ছে গেট, এই গেট দিয়েই ঢুকতে হয় এখানে। তো এই দেখেন, এটা হচ্ছে থাইল্যান্ড, ওই যে থাইল্যান্ড। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সবাই জানাবেন। এই প্রথম থাইল্যান্ডে আসলাম সমুদ্রে ঘোরার জন্য। আপনি আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি শুধু আমার যারা ফ্রেন্ড সার্কেল যারা আছেন তাদেরকে আমি দেখানোর জন্য ভিডিওটা করতেছি, আর আমার পুরো ভিডিও করার সময় পাই না, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।